Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইদানিং দেশে এমন শুরু হয়েছে চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ। বিশেষ করে ধর্ষণের কথা বলি। ফেসবুকে ঢুকলেই দেখি প্রতিদিন কোনো না কোনোভাবে ধর্ষণ হচ্ছে। সেটা ৮ বছরের মেয়ে হোক, মানে ধর্ষণের হারটা দেশে বর্তমানে এমনই বেড়ে বিশালই খারাপ অবস্থা। বর্তমানে দেশে নারীদের এখন নিরাপত্তা কম মনে হচ্ছে, এমন অবস্থায় গিয়েছে। আর চুরি, ডাকাতি, ছিনতাই মানে প্রচণ্ড হারে বেড়েছে। রাস্তায় বেরোনো যাচ্ছে না চুরি ডাকাতির কারণে আর ধর্ষকদের কারণে। রাস্তাঘাটে যাচ্ছে আমার মা বোনরা, এমন অবস্থা যে তাদের কোনো নিরাপত্তা নেই কিছু মানুষের কারণে। দিনের বেলাও চুরি ডাকাতি হচ্ছে, এমন অবস্থা। রাস্তাঘাটে চুরি, ডাকাতি, ছিনতাই এবং ধর্ষকের ভিতর জড়িত আছি ভাই। ভাই, এদেরকে একদম ডাইরেক্ট মেরে ফেলার দরকার। জনসম্মুখে ফাঁসি দিয়ে গুলি করে ডাইরেক্ট মেরে দিতে হবে। কারণ এদের মতো দু পাঁচজনকে মারলে, দু একজনকে মারলে ধর্ষক, চুরি, ডাকাতি, ছিনতাইকারী এগুলো বন্ধ হয়ে যাবে, দেশে এগুলো আর হবে না। তাহলে দেশে যে অবস্থা শুরু হয়েছে খুবই করুণ অবস্থা। ৮ বছরের মেয়ে পর্যন্ত ছাড় যাচ্ছে না ধর্ষক, মানে ধর্ষকের এমনই সাহস যে বাড়ি গিয়ে ধর্ষণ করে আসছে, এমন অবস্থা, মানে এতটাই করুণ অবস্থা। বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, আমরা যারা ধর্ষকদের রাস্তাঘাটে মেয়েদের ইভটিজিং করবে, মেয়েদেরকে বিভিন্নভাবে টর্চার করবে, ভাই রাস্তাঘাটে যদি দেখি ওখানে অ্যাকশন শুরু হয়ে যাবে। জনগণের হাতে ওখানে পিটানি খেয়ে মেরে দিতে হবে, এমন অবস্থা যে জনগণ পিটিয়ে মেরে ফেলাবে, এই অবস্থা করতে হবে। দুই একজন এভাবে যদি মরে, দেশে চুরি, ডাকাতি, ধর্ষণ, নির্যাতন, অপহরণ এইসব সব কিছুই বন্ধ হয়ে যাবে। শুধু এক দু একজনকে মারতে হবে, মেরে ফেললেই সব কিছু সমাধান হয়ে যাবে। যে মানুষ যদি আপনি একজনকে মেরে ফেলান, তো ওই একজন মরা দেখে দেখে আরও 10 জন সতর্ক হয়ে যাবে যে এই কাজটা না করি জীবন চলে যেতে পারে। তো হচ্ছে ইসলামিক অনুযায়ী ভাই, ধর্ষকদের একদম ডাইরেক্ট ওপেনলি মিডিল ইস্টামে গুলি করতে হবে, একদম ওখানেই মিডিল ইসলামে গুলি করে ওখানেই মেরে ফেলাতে হবে। এই হচ্ছে। আর চুরি ডাকাতি যারা ছিনতাই করে তাদের ডাইরেক্ট হাত কেটে ফেলাতে হবে ভাই, ইসলামিক অনুযায়ী হাত কেটে ফেলাতে হবে, হাত কেটে ওখানে ফেলে দিতে হবে, তাহলে সবাই সতর্ক হয়ে যাবে। তো সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবাই সাবধানে চলাফেরা করবেন, ভালোভাবে থাকবেন। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন অন্যজনকে দেখার জন্য। অবশ্যই আইডিটা ফলো দিয়ে দেবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।